আমি ভিক্ষে করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে এক স্বপ্ন সম লাগতেছিলে চোখে মম কী বিচিত্র শোভা তোমার কী বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে এ কোন মহারাজ যাবে শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রদ ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসারত থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা চুড়িয়ে গেল সকল ব্যথা হেন কিসের লাগি তুমি আকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এই কি কথা রাজা ধীরাজ আমায় দাও কিছু শুনে ক্ষণকালের তরের ঐনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ফিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ছুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে ঘরে এসে পাত্রখানে উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোটো সোনার কণা দেখি দিলেন যা রাজ রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে কেন আমি দিইনি আমার সকল শূন্য করে কেন আমি দিইনি আমার সকল শূন্য করে